আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, সবাই কেমন আছেন? অনেকদিন পরে সৌদি আরব আবহা সিটিতে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এরপরে আইসও পড়ছে উপর থেকে, অনেক পরিমাণ আইস পড়ছে। দেখেন আপনার বৃষ্টির পানিগুলো নামতেছে, দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর মেঘটা দেখেন, দেখেন অনেক মানুষ এখানে আছে বাইরে বৃষ্টি দেখতেছে ছাতা নিয়ে। দেখেন ওরা কিন্তু বৃষ্টির সময় বাইরেই আসে, ঠিক আছে? আমাদের বাংলাদেশের মতো যখন বৃষ্টি হয় বাংলাদেশের মানুষ ঘরে ঘুমায়, এদেশের মানুষ আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এদেশের মানুষ যখন বৃষ্টি হয় তখন কিন্তু বাইরে চলে আসে, বৃষ্টি দেখার জন্য আসে। যে এরিয়াতে বৃষ্টি হয় ওই এরিয়াতে যায়, কেননা এদেশে অনেক গরম। আর শিল পড়তেছে, দেখেন এখানে অনেকগুলো শিল ছিল, এখন বৃষ্টি কিছুক্ষণ শিল পড়ছিল আপনার আইস আর কি, এখন আইসগুলো গলে গেছে। আজ বৃষ্টি একটু কমে গেছে, দেখেন বৃষ্টি এখনো বৃষ্টি হচ্ছে, কিন্তু আগের মতো বৃষ্টি স্পিড নাই। দেখেন এই পাহাড়গুলো দেখেন, এদিকে পাহাড় আছে আর এদিকে আরেকটা পাহাড় আছে, দেখেন আপনাদেরকে দেখেন। আর দেখেন এখানে আমাদের একটা যে ক্লিনার আছে, সে দেখেন আমাদের গাড়ি ক্লিন করতেছে, দেখেন বৃষ্টির ভিতরে গাড়ি ক্লিন করতেছে ভিজে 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 ভিজে, দেখেন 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 মাতার গিয়ে আল্লাহ মাররা গাওয়া গিয়া গাবাল আউয়াল। দেখেন এখানে বাচ্চা একটা খেলা করতেছে। তো অনেকদিন পরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, দেখেন আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি, ফুল ভিডিওটা ফোকাস করি।
বৃষ্টি
ইয়া ফোর অবস্থা খারাপ হয়ে যাবে। আল্লাহ শেখ মুজিব। তো আমি দেখাচ্ছি এদিকে বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, বৃষ্টি আগের মতো নাই। দেখেন এখন আবার কিন্তু স্পিড বেড়ে যেতেছে, দেখেন আপনারা সম্পর্ক সম্পর্ক হচ্ছে, দেখেন আকাশে বাগ দিতেছে, বৃষ্টি আবার বেড়ে গেছে, দেখেন। ও অনেক অনেক স্পিড হইতেছে, দেখেন গাইস অনেক স্পিডে বৃষ্টি হচ্ছে, দেখেন অনেক স্পিডে আগের মতো বৃষ্টি বেড়ে গেছে। দেখেন আপনারা নিচে দেখলে বলতে পারবেন নিচে কি স্পিডে বৃষ্টি হচ্ছে। দেখেন রাস্তার দিকে তাকান কীভাবে বৃষ্টির ফুটাগুলো পড়তেছে। মাতার মাররা গা ওই, এটা আরবিতে মাতার বলে বৃষ্টিকে। তো এই অবস্থা। আর এদিকে মেঘটা দেখেন, ওরে মাররা গা ওই পানি পড়বে। তো আমি গ্লাসটা একটু খুললাম, দেখেন গ্লাসটা শেষে শেষে আমি দেখেন আমি গ্লাসটা খুলতেছি, সরিষা খেলাম। এখন দেখেন গাইস কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখেন আমাদের গ্লাসে বাড়ি করতেছে, ফুল বৃষ্টি, মন চাইছে বৃষ্টিতে বৃষ্টি। আও দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে গাইস, অনেকদিন পরে প্রচুর পরিমাণ বৃষ্টি হতেছে। অবস্থা।